মব জাস্টিস বিষয়টা, এটা সরকার উচিত হবে প্রত্যেকটা জায়গায় আইনের সঠিক প্রয়োগ যদি হয়, আমি মনে করি মব জাস্টিস এটা যে কোনো একটা গোষ্ঠী করতেছে দেশকে অকার্যকর করার জন্য এবং আইনকে তারা এই দেশে অর্থাৎ আইনের প্রয়োগ নাই এটা বোঝানোর জন্য, দেশকে বহির্বিশ্বে একটি সন্ত্রাসী রাষ্ট্র প্রমাণ করার জন্য আজকে তারা এই কাজগুলো করতেছে। তো যারাই মব জাস্টিস সাথে জড়িত, আমরা আজকে আমাদের এই জাতীয় ঐক্যজোটের পক্ষ থেকে আপনার দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো এবং সরকারের যেই বিভিন্ন ব্রাঞ্চ আছে তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা কোনো পক্ষপাতিত্ব না হয়ে সঠিকভাবে আইন প্রয়োগ করুন এবং যারাই আজকে রাষ্ট্রের ক্ষতি করার চেষ্টা করতেছে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে যদি আইনগত ব্যবস্থা নেওয়া হয়, আমি মনে করি তাহলে মব জাস্টিস নামে যে প্রথা চালু আছে এটা অচিরে বিলুপ্ত হবে। আসলে আমার দলের একটা স্লোগান আছে, সেটা হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, মানবতা এবং ক্ষুধা মুক্ত ও দুর্নীতিমুক্ত দেশ অথবা বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করি। ফিফটি পার্সেন্ট মানুষ বিভিন্নভাবে বিভিন্ন দলের হয়ে এই শতাংশ মানুষ তারা ভোট দিবে বা ভোট কেন্দ্র যাবে, আর পঞ্চাশ পার্সেন্ট মানুষ এখনো হতাশাগ্রস্ত আছে, তারা কোনো দলকে ভোট দিবে কিনা তারা এখনো মুখ খোলে নাই এবং তারা নির্বাচন কেন্দ্রে যাবে কিনা সেই বিষয়ে তারা এখনো কিছু বলে না। এটার কারণ হচ্ছে যে অতীতের যেই ঘটনাগুলো, সুষ্ঠু নির্বাচন কি আদৌ কি হবে কিনা বা সুষ্ঠু নির্বাচনের জন্য এই বর্তমান সরকার কতটুকু কাজ করতেছে, তাদের নির্বাচন কমিশন আসলে সত্যিকারের সুষ্ঠু নির্বাচনের পরিবেশ জনগণকে কি দিতে পারবে কিনা, এই কমিটমেন্ট, এই ম্যান্ডেট বা এই কমিটমেন্ট ওনারা মুখে বললে হবে না, এটা বাস্তবে জনগণ যেই তাদের স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য ওনারা যে ভোট কেন্দ্র যাবে সেই পরিবেশ সৃষ্টি করতে হবে নির্বাচন কমিশনারকে। আমাদের উদাত্ত আহ্বান থাকবে নির্বাচন কমিশনারের প্রতি এবং পাশাপাশি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী সহ অন্যান্য যারা আছে তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে গতানুগতিক নির্বাচন থেকে আমি মনে করি এই নির্বাচনটা একটি আলাদা মাইলফলক নির্বাচন হতে হবে। আমি চাই যে আগামীতে এমন একটি পরিবেশ হোক যে পরিবেশ সুন্দর এবং সুষ্ঠু হবে, হলেই আমি মনে করি এদেশের মানুষ যারা এখনো ফিফটি পার্সেন্ট মানুষ যারা ভোট কেন্দ্র যাবে কিনা, কোনো দলকে ভোট দিবে কিনা তারা সংশয়ে আছে, এটা এই সমস্ত জনগণকে অন্তত শিওর করতে হবে এটা নির্বাচন কমিশন এবং আমাদের বর্তমান সরকার এবং আমাদের সেনাবাহিনী তাদেরকে এমনভাবে বুঝিয়ে বা তাদেরকে এই পরিবেশ সৃষ্টি করতে হবে যে আপনারা নির্বিঘ্নে ভোট কেন্দ্র যাবেন, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। আর আমাদের এখন হয়তো পিআর পদ্ধতিতে হতে পারে অথবা গতানুগতিক পদ্ধতিতে নির্বাচন হতে পারে, তবে আমরা চাই যে সমস্ত দলগুলা ছোটখাটো দল, তাদের সবারই বেশিরভাগ মতামত হচ্ছে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি হইলে অন্তত যারা ছোটখাটো দল তারাও সংসদে গিয়ে এদেশের আপম জনসাধারণ, মজলুম, নির্যাতিত, নিপীড়িত মানুষের পক্ষে তারাও কথা বলতে পারবে। এই জন্য সবাই চায়। আর বিশেষ করে নিবন্ধন যে সিস্টেমটা আছে, এই সিস্টেমটা হচ্ছে যে বড় দলগুলা নিবন্ধন পাবে, ছোট দলগুলা নিবন্ধন পাবে না। নিবন্ধিত যে একটা সিস্টেম আছে অতীতের ছিল, এটাকে অনেক সংস্কার করা দরকার। সহজ শর্তে যেন যে কোনো একটি দল নিবন্ধন পেতে পারে, এটা আমার নির্বাচন কমিশন এবং বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। যারাই রাজনীতি করতে চায়, যদি তাদের লক্ষ্য উদ্দেশ্য ভালো থাকে, তাদের ব্যাকগ্রাউন্ড যদি ভালো থাকে, আমি মনে করি সহজ শর্তে নির্বাচন কমিশন তাদেরকে এদেশে রাজনীতি করার সুযোগ দেওয়া দরকার এবং সহজ শর্তে নিবন্ধন দেওয়া দরকার।